আশ্চর্য এক দ্বীপ বাল্ট্রা। দক্ষিণ আমেরিকান নিরক্ষরেখার রহস্যময় এই বাল্ট্রা দ্বীপের অবস্থান। দক্ষিণ আমেরিকার গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ ইকুয়েডরের নিকটবর্তী ১৩টি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। আর এই উপস্থিত ১৩টি দ্বীপের মধ্যে অন্যতম দ্বীপ হল বাল্ট্রা। বাকি দ্বীপগুলো থেকে এই দ্বীপ সম্পূর্ণ আলাদা। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই রহস্যময় দ্বীপে নেই কোনো প্রাণীর চিহ্ন, মানুষ তো দূরের কথা, কোনো বন্য প্রাণীও এখানে টিকতে পারে না। খুব আশ্চর্যজনকভাবে এই দ্বীপে বৃষ্টিও হয় না। অদ্ভুত ও রহস্যময় জনমানবহীন এই দ্বীপটিকে অনেকেই ডেড আইল্যান্ডও বলে, আবার অনেকে বলে অভিশপ্ত এক দ্বীপ এটি। রহস্যময়ী এই দ্বীপে একসময় ছিল মানুষের বসবাস। তারা কয়েকশো পুরুষ ধরে বসবাস করত এই দ্বীপে। জানা যায় শত বছর পূর্বে এখানে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত রোগ, আর এর পরবর্তী সময় থেকে ধীরে ধীরে এই দ্বীপটি হয়ে পড়ে জনমানবহীন শূন্য। এই বাল্ট্রা দ্বীপের রহস্য বিশ্বের নজরে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। একজন ফ্রান্সিস এয়ারবাস অফিসার এর মাধ্যমে প্রথম মানুষ বাল্ট্রা দ্বীপ সম্পর্কে জানতে পারে। আইসল্যান্ডের উপস্থিত আশেপাশে দ্বীপপুঞ্জগুলোয় প্রচুর বৃষ্টি হয়, কিন্তু কোনো এক আশ্চর্যজনকভাবে বৃষ্টির এক ফোঁটা পানিও বাল্ট্রায় নেই। দ্বীপের বেশিরভাগ অংশ থেকে উড়ে গিয়ে মেঘ চলে যায় অন্যদিকে। আরও একটি বিষয় জানলে অবাক হবেন যে কম্পাস এই দ্বীপে সঠিকভাবে কাজও করে না, ভুল নির্দেশনা দেখায় সবাইকে। নাবিক এবং অভিযাত্রীর কম্পাস অস্বাভাবিকভাবে আচরণ করে এই দ্বীপে এলে। আবার এই দ্বীপের উপর দিয়ে উড়ে যাওয়া বিমানগুলোও মোটেও কম্পাসে কাজ করে না। যখন বিমানটি উড়ে যায় তখন এই কম্পাস কাজ না করলেও যখন দ্বীপ পার হয়ে যায় তখন কিন্তু কম্পাস একবারে ঠিকঠাক কাজ করে এবং সঠিক নির্দেশনা দিতে শুরু করে। এই দ্বীপে আরেকটি অস্বাভাবিক অদ্ভুত দিক হলো, এই দ্বীপে পা রাখলে অনেকের ক্ষেত্রে দেখা যায় মানসিক সমস্যা, যেমন স্মৃতিশক্তি হারিয়ে ফেলা কিংবা এলোমেলো আচরণ করা দেখতে পাওয়া যায়। খুব অদ্ভুতভাবে এই দ্বীপে কোনো গাছও নেই, পোকামাকড়ও নেই, নেই কোনো ধরনের প্রাণী। বাল্ট্রার আশেপাশের দ্বীপগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, প্রতিবার প্রজাতির সরীসৃপ, আরও রয়েছে বিভিন্ন প্রজাতির পাখির আনাগোনা। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এইসব পশু পাখি কিংবা জীবজন্তুর কোনো কিছুরই দেখা মেলে না আশ্চর্যজনক এই দ্বীপ বাল্ট্রাতে। কেন, কী কারণে আজও আয়ারল্যান্ডে অবস্থিত এই বাল্ট্রা দ্বীপটি অন্য দ্বীপগুলো থেকে ভীষণই রহস্যময়ী? আজও তার কোনো রকম হিসাব বা সমাধান মেলেনি কারোর থেকেই। অদ্ভুত এই বাল্ট্রা দ্বীপ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই অজানা সব তথ্য পেতে আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে কোন দ্বীপ বা কোন দেশ সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানিয়ে দিতেও ভুলবেন না। ধন্যবাদ।